স্পিকার রেডি হচ্ছে সব। এটা 500 ওয়াট, 12 ইঞ্চি 500 ওয়াট রাজি হয়ে যাবে কালকে। এটা স্ক্রিন ভিতরে পেয়ে যাবেন, এলাকা সাউন্ডে যাবে এটা। ব্যাঙের আটা কাজ চলছে এখন। এটা যে 15 ইঞ্চি 600, আর এগুলো দেখছেন 15 ইঞ্চি 600, এগুলো সব যাবে। আর এটা হচ্ছে 18 ইঞ্চির 1200, এটা 18 ইঞ্চির 1200, 15 ইঞ্চি 600, 18 ইঞ্চি 1200 হচ্ছে। এগুলো 300 ওয়াট। বাংলার বডি এটা, এটা 15 ইঞ্চি 600-র বডি এটা। 18 ইঞ্চির 1200-র পেপার, এটা 1200-এর পেপার। 600-র পেপার, ব্ল্যাক পেপার সব। কয়েলগুলো আছে এগুলো 1200-র কয়েল এগুলো। কম্পিটিশান স্পিকার তৈরি করার মনে হলে অবশ্যই আসবেন আমাদের কাছে। 500-র ম্যাগনেট এটা। এখানে 600-র ম্যাগনেট আছে, এখানে 600-র ম্যাগনেট। এগুলো হয়ে গেছে 1200, 15 ইঞ্চি 1200টা।